আজকে অনেক দিন পরে মনে হচ্ছে মানে চিনি চা খাবো। চা খাই কিন্তু চিনি দিয়ে চাটা খাওয়া হয় না।
ও গুড় দিয়ে খাও না?
সকালবেলা তো কিছুই খাই না, একদম মিষ্টি ছাড়াই খাই। তো এখন ভাবছি একটু চিনি চা খাবো অনেক দিন পর। অনেক দিন বলতে মানে অনেক দিনই এমন আর কি।
ঠিকই বলছো।
তাই এখানে একটু চিনি দিয়ে দুধ বসিয়ে দিলাম, একটু চা পাতা দিয়ে দেবো।
চা পাতার গন্ধটা ভালো।
আমি একাই খাবো, কেউ খাবে না।
আমি পহলি বার দেখছি কিভাবে হয়।
এমনিতেই যে সুগার, আমার মানে সুগার আছে মানে এরকম না, তবুও চিনিটা খাই না। আর এখন তো মানে প্রতিটা রোগীরই মানে বারণ চিনি খাওয়া। এখানে এক কাপই করছি, আমার একদমই আমার হয়ে যাবে।
একদম।
আমার মনে হয় চিনি দিয়ে চা করা আমি ভুলেই গেছি। আর কেউ আসলেও তো এখন মানে প্রথমেই বলে দেবে আমি চিনি ছাড়া শুধু লিকার চা খাই। প্রত্যেকেই তো এখন একটা না একটা সমস্যা থাকেই, কেউই এখন আর চিনিটা সেইভাবে খায় না।
তুমি চাটা ভুল করছো চিনি দিয়ে।
না, আমি একটু চিনি দিয়েছি, হয়ে যাবে। আর একটু দুধ দিয়ে দেবো।
আচ্ছা, দুধ। হ্যাঁ, রংটা এসছে এখন।
একটু ঘন করে খাবো ভালো করে।
তো আসি। তোমার গো আগুনটা
আর একটু ফুটবে, ফুটুক আস্তে আস্তে ফুটে যখন একদম উপরে একটা লেয়ার পড়বে সরে, আর একটু চা পাতা দিয়ে দিই।
ফেটে যাবে। হয়ে গেছে।
দেখি
দেখো, দূরে থাকি।
একদম এক কাপই হয়েছে।
হ্যাঁ, দেখেছি এখন। নাইস।
কতদিন পরে যে খাবো এরকম চা।
তোমার গো হয়ে গেছে, ফুটবে এখন। আমি একটু দূরে থেকে করছি তাই। হ্যাঁ, কাপটা ভালো লাগছে একটু। আমি আর খাবো না।
তুমি খাবে?
খালি
আগে তো এই মানে এরকম চাই খেতাম যখন মানে চা খাওয়া শুরু করেছিলাম।
চিনি দিয়েই মোস্টলি খাই। তোমরা বসে বসে দেখছো আমরা খাচ্ছি।
কিন্তু ঠান্ডা হোক গরম চা আবার খেতে পারি না। আর দেবো?